ভাই বোনেরা, মোশাররফ আহমেদ এই বক্তব্য দ্বারা ইসলামোফোবিয়া, হিজাবফোবিয়া সৃষ্টি করতে চেয়েছেন, সমাজের বিস্তার করার চেষ্টা করেছেন। আপনি বলেছেন, বলেন না, তিনি অডিয়েন্সকে উদ্দেশ্য করে বলেছেন আপনারা কেউ নেকাবের বিরুদ্ধে বলেন, আমি বললাম, আমি শুরু করলাম, এখন থেকে আপনারাও বলবেন। সুতরাং তিনি উস্কানি দিয়েছেন, এটি একটি উস্কানিমূলক বক্তব্য। মোশাররফ আহমেদ সাহেব অতীতেও আমরা দেখেছি টকশোতে এনসিপি নেত্রী হুমায়রাকে প্রকাশ্যে টকশোতে অন এয়ারে পেটাতে চেয়েছেন। সুতরাং এটি তার বিকৃত মানসিকতার একটি প্রকাশ। তিনি সবসময় মানুষকে হেয় করা, নিগৃহীত করা, লাঞ্ছিত করার মানসিকতাই পোষণ করেন। এই ধরনের ব্যক্তি একটি সাংস্কৃতিক কর্মী হলে সেই সংস্কৃতি কলুষিত। এই উস্কানিমূলক বক্তব্য যা বাংলাদেশের স্থিতিশীল পরিবেশকে নষ্ট করবে, যা বাংলাদেশের স্থিতিশীল সামাজিক ধর্মীয় পরিবেশকে হুমকি। মোশাররফ আহমেদ ঠাকুর, আপনাকে বলতে চাই, নেকাব করা মহিলাকে আপনি বেশ্যা বলে অভিহিত করে আপনি বাংলার নারীকে অসম্মানিত করেছেন, এদেশের কোটি কোটি মা বোনদের অসম্মান করেছেন এবং প্রকারান্তে আপনি আপনার মা, আপনার দাদি, আপনার নারীকে অসম্মানিত করেছেন। আপনি যদি মুসলিম পরিবারের সন্তান হয়ে থাকেন, অবশ্যই আপনার উত্তরসূরিদের মধ্যে নিশ্চয়ই মেকআপ করা, হেজাব করা মহিলারা ছিলেন, আছেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির একটি কথা উল্লেখ করতে চাই, দ্বীনের অনুসরণ ছাড়া আত্মার পরিশুদ্ধি অর্জন করা যায় না। তাই এই অনুসরণ ছাড়া সামাজিক শালীনতা, মর্যাদা, এই যে অবস্থান নারী, সেটির মাধ্যমে একজন মুসলিম নারী তার আত্মিক পরিশুদ্ধি অর্জন করে থাকেন। আল্লামা ইকবাল বলেছেন, নারীর মর্যাদা রক্ষিত থাকলেই জাতির আত্মমর্যাদা বেঁচে থাকবে। সম্মানিত ভাই বোনেরা, তাই বলতে চাই, যে ব্যক্তি একটি মুসলিম নারীর আত্মসম্মানের উপর আঘাত এনেছে, তার আত্মমর্যাদাকে অসম্মানিত করেছে, যেকে সমাজের মুখে একটি প্রশ্নবিদ্ধ করেছে, যা সামাজিক স্ট্যাটাস, আভিজাত্য এবং সভ্যতাকে বিঘ্নিত করেছে, সকলের কাছে তাই আহ্বান জানাচ্ছি, জাতির আত্মমর্যাদা রক্ষায় এই ধরনের ব্যক্তিদেরকে সামাজিকভাবে বয়কট করুন, তাদেরকে টিভি টক শোতে বয়কট করুন, তাদেরকে সামাজিক অনুষ্ঠানে বয়কট করুন। তার পরিবারের যারা হেজাব নেকাব পরা আছেন তাদেরকেও বলবো, এই ধরনের ব্যক্তিকে আপনারা বয়কট করুন, যাতে করে সমাজের এই বিশৃঙ্খলা তৈরি হতে না পারে, সমাজ একটি শান্তিপূর্ণ সহ অবস্থানের মধ্যে দিয়ে যেতে পারে, সেটি যেন কখনোই বিঘ্নিত হয় না। আমি আবার এই কথার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে এবং এই ধরনের ব্যক্তিদেরকে সামাজিকভাবে বয়কট করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সকলকে অসংখ্য ধন্যবাদ।